Hello বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি টিফিনের বা জলখাবারের একটা চটজলদি রেসিপি চিড়ের পোলাও বানিয়ে দেখাচ্ছি। চলুন রান্নাটি শুরু করা যাক। প্রথমেই আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এই রান্নাটি আমি দেশি ঘিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। ঘি গরম করতে দিয়ে দিলাম। এবার আমি কিছু চিনে বাদাম ভেজে নিচ্ছি। আপনারা কাজু বাদাম পছন্দ করলে কাজু বাদাম ভেজে নিতে পারেন। বাদাম তুলে রেখেছি। এই একই ঘিয়ের মধ্যে আমি কিশমিশগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেছে কিশমিশ ভাজা। এবার আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর দুটো এলাচ এখানে দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর সবজির মধ্যে আমি আলু গাজর নিয়েছি, সেটাও আমি এখানে দিয়ে দেবো এক এক করে। আলুগুলো সব দেওয়া হয়ে গেছে। এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি গাজরগুলো দিয়ে দিলাম। আপনারা পছন্দ মতো সবজি দিতে পারেন। গাজর দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবজিতে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সামান্য রঙের জন্য হলুদ। এটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে সবজিগুলো ভেজে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে এর মধ্যে দিয়েছি। আগেও ফোড়নে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নোনতা মিষ্টি ঝালঝালি টেস্ট হয়, ভালো লাগে। সেটা দিয়েও ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু গুড় দিতে পারেন। আর আমি সামান্য আদা বাটা এখানে দেব। আদাটা শেষেই দেবেন, নাহলে একদমই গন্ধ চলে যায়, পুড়ে যায়। এটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে আগে থেকে চিড়ে ধুয়ে জল ঝরিয়ে আমি রেখেছিলাম, সেটাও আমি এই সবজির মধ্যে দিয়ে দিলাম। চিড়েটা দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করলেই হয়ে যাবে। চিড়েটা দিয়েও আমি পরে পরিমাণ মতো আমার নুন লেগেছে, তার জন্য দিয়ে দিয়েছি নুন চিনি আর একটু। আর শেষে গরম মশলা ছিটিয়ে দিলাম। আর আপনারা যদি রান্নাটি তেলে করেন তাহলে শেষে ঘি অবশ্যই দেবেন, গন্ধটা ভালো লাগে আপনারা পছন্দ করলে। এবার বাদাম আর কিশমিশ দিয়ে আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমার রান্নাটি শেষ করলাম। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল চিড়ের পোলাও। ব্রেকফাস্টের একটা খুব ভালো রেসিপি, আর এটা একটা সুপার ফুড, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।